আজকের থাম্বনেল দেখেছো যে পশ্চিমবঙ্গ ইলেকট্রনিক্স শিল্প উন্নয়ন কর্পোরেশন লিমিটেড, সংক্ষিপ্তভাবে বলা হয় হচ্ছে WEBEL। এটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একটি তোমার ইলেকট্রনিক্স ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রি। এটা কিন্তু পাবলিক সেক্টর কোম্পানি। তোমার এটার পেরেন্ট ডিপার্টমেন্ট হচ্ছে Department of IT, Government of West Bengal. তোমরা জানো যে সকলেই যে এটার হেডকোয়ার্টার্স বা প্রধান কার্যালয় সল্টলেকে এবং এটা স্থাপিত হয়েছিল 1974 সালে। তো WEBEL কিন্তু লুক্রেটিভ মানে বেতন দেয়, বেতন কিন্তু খুবই ভালো। বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় চাকরি। বিস্তারিত আমি বলবো কি কি পদে এবং কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত বলবো, তোমরা সাথে থাকো। লাস্ট ডেট দেখতে পাচ্ছ যে 28/2। তো চটপট আমরা নোটিফিকেশানটা দেখে নিই। তো দেখো, প্রথম যে পদটা আছে Executive Assistant to Executive Director অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, যে কোনো শাখায় তোমরা যদি স্নাতক হও এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে ডিজায়ারেবল কিছু কোয়ালিফিকেশান আছে, যাদের এমবিএ আছে তারা অগ্রাধিকার পাবে এবং গুড কমিউনিকেশান স্কিল থাকতে হবে এবং এমএস অফিসে কাজের অভিজ্ঞতা তোমাদের জানলে তোমরা কিন্তু অগ্রাধিকার পাবে। বয়সসীমা হচ্ছে 40 বছর 1/1/2024-এ। তো তোমাদের আবেদন করবার জন্যে নির্দিষ্ট তোমাদের ফরম্যাট দিয়েছে। কভার ওয়ান, তোমরা দেখতে পাচ্ছ যে cover one, cover one, cover two, cover three, এই তিনটে কাভারে প্রথম কভার হচ্ছে একটা ফরম্যাট আছে, একবার তোমাদের আমি দেখিয়ে দিই। এই হোক কভার ওয়ান হচ্ছে personal name, address, mobile number, email ID, date of birth, qualification, professional qualification, total number of the years of post qualification experience, অর্থাৎ এক্সপেরিয়েন্স যদি থাকে। আর তোমরা কি এখন বর্তমানে কোনো গভর্নমেন্টের চাকরি করছো নাকি, মানে আইদার সেন্ট্রাল বা স্টেট বা পিএসইউ, ঠিক আছে, মানে পাবলিক সেক্টর আন্ডারটেকিং। তো কোনো জায়গায় যদি তোমরা করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের সংস্থা থেকে যেখানেই চাকরি করো, ধরো জেলা কোর্টে করছো, তো তোমার যে ইমিডিয়েট যে অথরিটি আছে তার থেকে কিন্তু এনওসি নিতে হবে। তো এই যে কাভার ওয়ানটা দেখালাম, এটা হচ্ছে কাভার ওয়ান। এই কাভার ওয়ানটা তোমাদের ফিল আপ করতে হবে, কাভার ওয়ানটা তোমাদের ফিল আপ করতে হবে। তো কভার টু হচ্ছে তোমাদের সিভি লিখবে, ঠিক আছে। অনেকে বলে যে স্যার সিভি আর বায়োডাটা কি এক? দেখো, যদি আমরা ন্যারো দিক থেকে দেখি অনেকটা এক, কিন্তু এটা কিন্তু আলাদা আলাদা ফরম্যাট হয় সিভির। তো তোমরা ভালোভাবে সিভি তৈরি করবে। সিভি কিভাবে তৈরি করতে হয় আমি অন্য একটা ভিডিওতে বলবো, চেষ্টা করব আগামীকাল বলার। যদি না দিতে পারি, তোমরা ইউটিউবে গিয়ে সিভি ভালো করে একটা লিখে নিও, ইউটিউবে কিন্তু ফরম্যাট আছে। কভার থ্রিতে দিতে হবে তোমাদের বয়সের প্রমাণ, এডুকেশনাল কোয়ালিফিকেশানের প্রমাণ, সমস্ত সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমরা দেবে। এই তিনটে কাভারকে একটা ফোল্ডারে তোমরা নেবে এবং ফোল্ডারটা জিপড ফোল্ডার অর্থাৎ কম্প্রেস ফোল্ডার করে তোমরা ইমেল করবে। 28 তারিখের মধ্যে ইমেল করবে। ইমেল কোথায় করবে? hrd@webel-india.com, এই ঠিকানায় কিন্তু তোমরা ইমেল করে দেবে। ইমেলের সাথে অ্যাটাচমেন্ট ওই ফোল্ডারটা করবে। কোন ফোল্ডারটা? Cover 1, cover 2, cover 3। চলো পরবর্তী যে পোস্ট সেটা হচ্ছে junior officer finance and accounts. এখানে তোমাকে কমার্স শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। যদি আইসিডব্লিউএ বা সিএ বা এমকম করা থাকে অগ্রাধিকার পাবে। বয়সের ঊর্ধ্বসীমা 35 বছর। একইভাবে দেখো cover 1, cover 2, cover 3 তোমাদের করে একসাথে টোটালটাকে করে তোমরা কিন্তু ওটাকে অ্যাটাচ করে তোমরা ইমেল করবে 28/2/2024-এর মধ্যে। আবারও বলছি, এই হচ্ছে ইমেল অ্যাড্রেস। ইমেল অ্যাড্রেস হচ্ছে hrd@webel-india.com, 28/2/2024-এর মধ্যে করবে। তো আরও যে পদগুলো আছে, জুনিয়র সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট, এখানেও যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে তোমরা পারবে। বয়সের ঊর্ধ্বসীমা 35 বছর। এখানে কিন্তু cover 1, cover 2, cover 3 এবং প্রত্যেক জায়গায় কিন্তু এই যে কাভার ওয়ানের কিন্তু একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা ডাউনলোড করে তোমরা সেটাকে ফিল আপ করে সেটাকে স্ক্যান করে তারপরে তোমাদের সিভিটাকে স্ক্যান করে এবং সেলফ অ্যাটেস্টেড যে বয়সের প্রুফ, তারপরে তোমার সার্টিফিকেট কোয়ালিফিকেশানের প্রুফ টোটালটা নিয়ে cover 1, cover 2, cover 3 করে টোটালটাকে একটা ফোল্ডারের মধ্যে পাঠিয়ে জিপড ফোল্ডার করে তোমরা এটাকে ছাড়বে। তো জিপড ফোল্ডার করার ব্যাপারে যদি অসুবিধা হয় তোমরা কোনো যারা সাইবার ক্যাফেতে থাকে কাজ করে তাদের হেল্প নিতে পারো। তো ফেসিলিটি ম্যানেজার বলে আর একটা পোস্ট আছে, এখানেও যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে তোমরা আবেদন করতে পারবে। আর এই দেখো প্রতিটা পোস্টের পাশেই ডাউনলোড ভিউ জব, এটা ক্লিক করে কিন্তু তোমরা টোটাল যে এই পদের জন্যে যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু তোমরা বিস্তারিত একবার দেখে নিতে পারো। তো তোমরা কোথা থেকে এই নোটিফিকেশানটা পাবে? এটা ওয়েবেলের অফিসিয়াল ওয়েবসাইটের কেরিয়ার বলে যে অপশান আছে সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা এটাকে কালেক্ট করতে পারো। তো তোমাদের সুবিধার জন্যে ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে। ওয়েবসাইটে তোমরা ভিজিট করো, ভিজিট করে কেরিয়ার অপশানে যাও, কেরিয়ার অপশানে গেলেই কিন্তু তোমরা এটা দেখতে পাবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো তোমরা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকছে।